এবারে কলকাতা থেকে ডাক এলো, নতুন একটি সোনার বালা নিলাম। তোমাদের দাদাভাই দেওয়া গিফটটাও আমি চেঞ্জ করে নিলাম।
তো বাড়িতে এসেছি আর hey guys, good morning, welcome back to our channel spardha spriha vlog। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো চলো আজকে দিনটি শুরু করা যাক। সকাল থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। জয়শ্রী ছিল, ও তো কালকে এসেছিল দেখেছো, ও বাড়িতে গেছে, সন্ধ্যেবেলা এলেও আসতে পারে, ঠিক নেই। আর এখন আমরা রেডি হয়েছি, আমি আর সোনাই যাবো কাঁথিতে। তো তোমাদের দাদাভাই আমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছিল, মানে হঠাৎ করেই দেখি সন্ধ্যেবেলা ঢুকে যাচ্ছে, কি ব্যাপার, ব্যাগ নিয়ে দিয়ে দিল, অনেক কিছু ব্যাপার। সেটা এই নাইটি দুটোর মধ্যে এটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে ভালো, বাট আমার অনেকগুলো হলুদ নাইটি আছে, ওই জন্য মানে হাউস কোট এনেছে, তো ওই জন্য আমি এগুলো মানে এইটা চেঞ্জ করে দেবো, এটা রাখবো, এটা চেঞ্জ করব। তো ওই জন্যই বেরোচ্ছি, কাঁথি যাব আর এটা চেঞ্জ করব, অনেক কাজ আছে। তো চলো আজকে দিনটিকে শুরু করা যাক।
এখন বাজে প্রায় 9:30 মতো। তো এখন সব কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি কাঁথিতে। আর আজকে বাড়িতে রান্নাবান্না কিছু করব না, মা পরে যা করবে করে নেবে। এখন সোনাইরা যেহেতু চলে যাচ্ছে ওদের সঙ্গেই আমি বেরিয়ে যাচ্ছি। তো প্রথমে গিয়েই গেলাম নাইটি দোকানে, ওই নাইটিটা চেঞ্জ করতে হবে, অলরেডি 3-4 দিন হয়ে গেছে। আর হলুদ কালারটা বলেই আমি চেঞ্জ করছি। তোমরা যারা আমার ভ্লগে দেখছো আমার প্রচুর হলুদ কালারের নাইটি, তো ওই জন্য চেঞ্জ করলাম।
তো বাড়িতে এসেছি আর বাড়িতে এসে একদম নতুন নাইটি পরে আমি হাজির হয়ে গেছি। যদিও একটু ফিটিংস করাতে হবে, আমি নাইটিটাও ফিটিংস করিয়ে পরি, মানে ওই ঢিলা ঢালা আমার পছন্দ হয় না, তো ওই হাতের জায়গাটা একটু ফিটিংস করাবো। তো হাতের এইখানটা দেখো কেমন হয়েছে নাইটিটা বলো। তো দোকানে মানে এমনি যখন ঝুলছিল তখন মোটামুটি লাগছিল, কিন্তু বাড়িতে এসে দেখলাম যে না, ভালো লাগছে পরতে। আর নাইটিটাও কিন্তু আমি ভীষণ মানে চুজি বলতে পারো, নাইটিটাও আমি খুব এ করে চুজ করে কিনি। মানে কি হয় বলো তো, আমি যেহেতু ডেলি ভ্লগ করি তো সেজে গুজে ভ্লগিং করা হয় না। তো যাই হোক, এই নাইটিটা এনেছি, কেমন হয়েছে জানিও। ব্লু।
কেন জানি না কাঁথিতে গেলে না আমার আর ভ্লগ করার ইচ্ছে করে না, ওই ঘুমিয়ে থাকি শুয়ে থাকি ওরকমই। তো ঠাকুমার কোলে শুয়ে আছি। তো ঠাকুমা এখন আগের থেকে একটু ভালো আছে, তো ঠাকুমার কোলেই শুয়ে আছি সারাদিন, এইরকমভাবেই মানে দিনটা কেটে গেছে। আর সন্ধেবেলা শ্বশুরমশাই মানে বাবা গেছেন, আমার বাড়িতে পুজো আছে এদিকে, তো চণ্ডী মায়ের পুজো, ওই জন্য ওখানে ডাকতে গেছেন। আমিও একসঙ্গে চলে আসবো, আর স্কুটি নিয়ে আসবো না, বাবার সঙ্গেই চলে আসবো। গুড মর্নিং, আবার নতুনভাবে কালকের থেকে আজকে ভ্লগটা শুরু হচ্ছে। তো সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম এই মুড়ি প্যাকেটটা ছিল ওটাকে আমি কৌটোতে ঢুকাবো ঢুকাবো আর হচ্ছিল না, তো কৌটোতে ঢুকিয়ে নিচ্ছি। মা অন্য কাজ করছে, বলছে ওইটা করে দাও তো, ঠিক আছে দাও এটা করে নিই। তো মুড়িটা রেখে দিচ্ছি। আর সত্যি বলতে আমি মুড়ি খেতে ভালোবাসি, কিন্তু মুড়ি খাওয়ার জন্য না একটা সঙ্গী দরকার হয়, সবাই মিলে বসে একসঙ্গে মুড়ি মাখিয়ে আড্ডা দিতে দিতে খাবো তাহলে ঠিক আছে, কিন্তু এখানে তো ওরকম ব্যাপার নেই, ওই জন্য আর খাওয়াই আর আমার হয় না। তো আমি কিন্তু খুব তাড়াতাড়ি কলকাতা ঘুরতে যাব, মানে মিষ্টি মামার বাড়িতে যাব। সেই 2021 সালে গেছিলাম, 22, 23, এখন 24 চলছে, এতগুলো দিন আমি কলকাতা যাইনি। প্ল্যানিং করেছি, জানি না কি হয়, আমার তো প্ল্যানিংয়ের শেষ নেই, যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ কোনো ঠিক নেই। আমি, সোনাই, দুষ্টুমাম আর দুটো বাচ্চা মানে হানি, অ্যানি, আমরা এই পাঁচজনই যাব। তোমাদের দাদাভাইকে বলছিলাম, ও বলছে ঠিক আছে চলো আজকে যাব কালকে চলে আসবো, মানে আজকে বিকেলে যাব কালকে আবার সন্ধেবেলা বিকেলের দিকে চলে আসবো বা একটা দিন থেকে চলে আসবো। আমি বললাম ঠিক আছে তোমাকে আর যেতে হবে না মিছিমিছি, এরকমভাবে আমি এতদিন পর যাচ্ছি, অন্তত দুটো দিন থেকে আসবো। আর ওর দুটো দিনের মতো সময় নেই এখন, এমনই অবস্থা। তো ওই জন্য ওকে আর জোর দিলাম না। তাও ও বলেছে আচ্ছা তুমি যাও, আসার সময় যদি আগের দিন আমি তোমার মানে ওখানে যেতে পারি গিয়ে একটা রাত থেকে আসবো। মানে মিষ্টি মামার বাড়িতে বিয়ের পরে আমরা এখনও একবারও যাইনি, এই প্রথমবার যাব। তারপরে হানি অ্যানি ওরাও গরমের ছুটি, মা গরমের ছুটি চলে যাচ্ছে, তুমি কোনো কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছ না। সত্যি বলতে ছোটোবেলায় আমাদের এই গরমের ছুটি, দুর্গাপুজোর ছুটি মানে তো কষারিয়াতে থাকতাম, আর এমনি তখন বেশি ছুটি হলে আমি আসতাম বকশিসপুরে ঘুরতে, আর না হলে যেতাম মিষ্টি মামের বাড়ি, এরকমই। এখনকার দেখি বাচ্চাদেরকে কিন্তু গরমের ছুটি পড়লে মা বাবারা এদিক ওদিক বাইরে অনেক জায়গায় নিয়ে যাচ্ছে, যেটা ভীষণই ভালো, পড়াশোনার মাঝে ওই জিনিসটা থাকা দরকার। তো আমাদের সময় বা আমাদের ক্ষেত্রে, আমার বাড়ির বাচ্চাদের ক্ষেত্রেও ওরকম হয় না এখনও অবধি, কিছু এই ছুটি টুটি পড়েছে চল বড় মিষ্টি মামের বাড়ি থেকে ঘুরে আসি, এরকমভাবেই আমাদের হয়। তো দেখো এখানে আবার সকালবেলা আজকে ব্রেকফাস্টে আছে এটা ছাতু, মানে মুড়িকে গুঁড়ো করে, তোমরা অনেকেই জানো ছাতু, এই মানে এটা খেতে ভীষণ ভালো হয়, মিষ্টি মিষ্টি দুধ দিয়ে চিনি দিয়ে বা গুড় দিয়ে খুব ভালো হয়। ওটা দিলাম বাবাকে, আর আমি এখানটায় খাচ্ছি মা সকালে করেছিল কুদলি আলু ভাজা, এটা দিয়ে আমি একটু মুড়ি খেয়ে নেব। আর ওই ছাতুটা ভালো লাগে, বাট আমার একটু না মাথা যন্ত্রণার সমস্যা আছে, অ্যাসিড হয়ে যায়, ওই জন্য আর খেতে পারি না। যাই হোক, এখন দুপুরবেলা রান্না বান্নাতে আমি এসছি। আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি দেখো। করেছি এটা রুলি মাছ, অনেকে আমুদে মাছ বলো, তো এই মাছটা টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া। এই মাছটার ঝাল দেওয়া মানে আমার মৌমিতা ভিডিওটা দেখলে ও বলবে, মানে ও এইটা ভীষণ খেতে ভালোবাসে। ওদেরকে যে কবে ডাকবো, ওদের মৌমিতা আমাকে বলেছিল যে আমি একদিন তোর হাতে মাছের ঝাল খাবো, মাছের ঝাল খাবো। কবে যে ওরা আসবে কি জানি বাবা, আমি তো আবার কলকাতা চলে যাব, দেখা যায় ওরা কবে আসে। তো এদিকে আমার রান্না বান্না আজকে কমপ্লিট। তো কী কী রান্না করেছি যে দেখে নাও। মাছের ঝাল তো করেইছি, একটু বেশি করেই টমেটো দিয়েছি। আর এদিকে করেছি ওই কুন্দলি আলু ভাজা সকাল থেকে আছে। আর এখানে হয়েছে এটাও আর একটা নোনা মাছ, এটা ঢ্যাঁড়স দিয়ে তেঁতুল টক।
আরে বিছানা সোজা করি, সরো। হ্যাঁ, আরে বিছানাটা সোজা করো।
আরে দাঁড়াও, ব্যাগটা ফেলে দিচ্ছ কেন?
বাবা, বিছানাটা ঠিক করছে দেখি। বাড়ির বিছানাও যে এরকম ঠিক করা হয়, এত স্টাইল।
সর সর সর। তোমার মধ্যে কোনো এ নেই বলে তুমি
আমার মধ্যে কোনো শিল্প নেই।
শিল্প নেই, রাইট, এক্স্যাক্টলি।
এই দেখো, বর বেশি সংসারী হলেও কিন্তু খুব চাপের, আমি বলে দিলাম, যেটা আমার ক্ষেত্রে ও এতটাই ঠিকঠাক যেটা আমার ক্ষেত্রে চাপের হয়ে যায়। একদম টান টান দরকার, টান টান। তাই বলে সানগ্লাস পরে।
দেখলে সুন্দর আছে।
এখন দুপুরবেলা আমরা যাব কাঁথিতে, আমাদের কিছু কাজ আছে, তার সঙ্গে কাঁথিতে ওখানটায় যাব। এসো। তো এখন রেডি হয়েছি, যাব একটু বাজারের দিকে, টুকটাক কেনাকাটা আছে। আর তোমার দাদাভাই এক্ষুনি মানে দুজন মিলে একসঙ্গে এলাম, এখানে খাওয়া দাওয়া করেছি। তো তারপরে এখন ও গেছে ব্যাংকে, আমি যাব একটু শপিং করব, তারপর হয়ে গেলে ওকে ফোন করব, আমাকে নিয়ে যাবে, এরকমই কথা হয়ে আছে। তো দেখা যাক কি হয়, যদি ওর কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায় আমার কাজটা ফেলে দিয়ে আমাকে যেতে হবে ওর সঙ্গে, আর কিছু করার নেই। দিশা, এশা, সোনাই, মা, আমি, আমরা কয়েকজন হেঁটে হেঁটে এখন বেরোবো। তো চলো যাই, চলো দেখি সব কি ব্যাপার। সব রেডি হচ্ছে। তার দিদির বোনের চুল দিদি বেঁধে দিচ্ছে, বাট কে দিদি কে বোন ধরা খুবই মুশকিল, আর যদি না বলি। আর এখন তো দিশা আরোই পুরো, দিশা দেখি পুরো বাচ্চা মেয়ে হয়ে গেছে। আরেকজন নায়িকা ঘুম থেকে উঠে এসে চুল পুরো উস্কো খুস্কো হয়ে আছে, সদ্য ঘুম থেকে উঠে এলেন উনি। দিশা আমাদের দিনকে দিন টমবয় হচ্ছে, মানে আচার আচরণে লক্ষ্মী লক্ষ্মী শান্তশিষ্ট মেয়ে আচার আচরণে।
জিন্সটা পরিনি বলে, আমি জিন্সটা পরিনি বলে আমি না জিন্সটা আনতাম, কিন্তু হাতে এখনো পরতে পারছি না।
হ্যাঁ, আর ও এখন মোটামুটি আর কোনো মেয়েদের ড্রেস তো পরেই না, জিন্স টপ।
আমার একটা মাস্কারা কিনতে হবে।
আর এই যে আরেকজন, হাত পায় না ওকে।
প্যান্টালুন তো দারুণ জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
একজন এদিকে চোখ বন্ধ করে অপেক্ষা করছে, কি সুন্দর করে যাতে সাজিয়ে দেয়। চোখ বন্ধ করে অপেক্ষা করছে।
নষ্ট শেষ।
সবাই রেডি হলি না এখনো তো দেরি আছে বলতো? বিরক্তকর। এসো, সোনাই আর মা আজকে ম্যাচিং করে নিয়েছে। বাবা, দুজনে ম্যাচিং। আমি আর দিশা আর এসে আমরা ব্ল্যাক। হ্যাঁ, তো সবার সঙ্গেই ম্যাচিং। চল
চলো।
ঠাকুমা, আসছি। তুমি আর তোমার ছেলে থাকলে, হ্যাঁ তোমার মার লক্ষ্য রাখবে, বাড়িতে থাকলেও তোমার মা।
তুমি মাকে লক্ষ্য রাখবে, মা তোমাকে লক্ষ্য রাখবে,
তুমি ছেলের লক্ষ্য রাখবে, তুমি মার লক্ষ্য রাখবে।
কারণ ঠাকুমা ঘুম থেকে উঠেছে,
হ্যাঁ,
কেন বাবা ঘুম থেকে উঠলো? বাবা ঘুমে ডিস্টার্ব করছো কেন দিদা?
ঠাকুমার শরীরটা ভালো ছিল না, এখন ঠাকুমা অনেকটা ভালো আছে।
বাবা ঘুম থেকে উঠলো তো ডিস্টার্ব করছো কেন দিদি?
বাপির লুঙ্গিটা দেখেছিস কত সুন্দর? বাপির লুঙ্গিটা দেখেছিস কত সুন্দর?
কে এনেছিল তো?
হ্যাঁ বাবা, মা এনেছে, মা এনেছে। কে এনেছে, কে এনেছে দেখতে হবে, মা এনেছে।
না বলছে কে এনেছে দেখতে মানে মা এনেছে বলে এত সুন্দর হয়েছে।
পেছনে আমার বোন, বোন গোষ্ঠী। কলকাতা যাব, কলকাতা, তাই অনেক কিছু শপিং করব। সোনাই কি কলকাতা যাবে?
নিয়ে গেলে যাব, আমি তো আর একা যেতে পারবো না।
আচ্ছা, এগুলো অনেকটা বড় বড় এগুলো।
যেহেতু কলকাতা যাব বলছিলাম, তো তার জন্য টুকটাক শপিং করবো ভেবেছিলাম। তো কলকাতা যাওয়ার জন্য তো আর এই বালা এগুলো পরবো না, বাড়িতে পুজো আছে। তো ভাবলাম আমার সব জিনিস না লকারে আছে, কোনো কিছু বাড়িতে নেই, ওই জন্য আবার এই একদিনের পুজোর জন্য তোমার দাদাভাইকে দিয়ে আনাবো, আবারও যাবে, মানে অনেক ঝামেলার ব্যাপার আছে, আমি বাড়িতে থাকবো না, কলকাতা চলে যাব। তো ওই জন্য আর আমি ওগুলোকে আনতে না বলেছি। আর এই জন্য না এই শ্রীহরির এইগুলোই দেখছিলাম। সত্যি বলতে এইগুলো এখন কিনে রাখাই ভালো, কারণ মানে সোনা জিনিস পরাটা বেশি রিস্কি। তো এই কঙ্কনগুলো দেখছিলাম, আমার বেশ ভালো লাগছিল, কিন্তু আমার হাতে ছোট হয়ে গেছিলো ওটা কঙ্কনটা, ওই জন্য আর ওটা নিতে নেইনি। আর এই যে দেখো, এটাও বেশ ভালো লাগছিল এই মিনে করা চুড়িগুলো।
তারপরে এই ক্লিপটা সোনাই তো খুব পছন্দ, ও ক্লিপ নেবে বলছিল, দেখ কোনটা নিবি কী ব্যাপার। তো ও এই ক্লিপগুলো দেখছিল। ওরই তো এখন সময় গো, ওরই এখন সময়। আমরা কলকাতা গেলেও একদিন দুদিনের বেশি থাকতে পারবো না, কারণ আমাদের এদিকে ভোট আছে 25 তারিখে, আবার ভোট দিতে আসতে হবে, দেখা যাক কী হয়। তো ওখান থেকে গিয়ে গেছিলাম সুদীপের দোকানে, মানে আমার যে বন্ধু ক্যামেরাম্যান সুদীপ, তোমরা অনেকেই হয়তো জানো। তো ওর দোকানে গিয়ে আমি দুটো টেপ জামা, গরমে পরার মতো সুন্দর দুটো টেপ জামা ফ্রক কিনলাম। কেন বলো তো, একটা কিনলাম রুমির জন্য, আরেকটা আমাদের ছোটো সোনাইয়ের জন্য, দুজনের জন্য দুটো কিনলাম। তো এরপরে আমরা এখন সব বোনেরা এসেছি স্টাইল বাজারে, কী কী কীরকম কী আছে দেখছি। আর সত্যি বলতে এর আগেও এসেছি, এইবারে স্টাইল বাজারে এসে বেশ ভালো লাগলো। এখনও অবধি এখান থেকে আমি একটাও ড্রেস কিনিনি, আজকের মনে হচ্ছে একটা কিনলেও কিনতে পারি। বেশি বাজার কলকাতার দিকে যাওয়া হয়, তো স্টাইল বাজারে গিয়ে ভালোই লাগলো। আমি একটা জিন্স নেবো ভেবেছিলাম, কারণ আর এখন আমাদের কাঁথিদের দিশা এশা ওর দু বোনই আছে। এদিকে আমার ঠাকুমা অসুস্থ, তো মানে আমার মা বাপি তো আছেই, মা বিশেষ করে তো মানে খুবই আমার ঠাকুমাকে তোমরা জানো মা কতটা আমার ঠাকুমাকে ভালোবাসে আর প্রচুর কেয়ার করে। তার সঙ্গে আমার ছোটো পিসিমণি যাতায়াত করছে, আর আমার এই পিসিমণি মানে আমার তমলুকের পিসিমণি এখন এখান থেকেই ডিউটি করছে। আমার পিসিমণি এখন নন্দীগ্রামে মানে ট্রান্সফার হয়েছে। আর এছাড়া আমার বাড়ি থেকে তো কাকু কাকিমারা প্রায়ই আসছে, দেখা করছে। দেখো একজন মা অসুস্থ হলে মানে বিশেষ করে 7-8টা সন্তান থাকলে কতটা লাভ, দেখো কত ছেলে মেয়ে আসছে দেখা করতে।
এইমাত্র বাড়িতে এলাম, আর ভাবলাম বাড়িতে এসে রেস্ট নেওয়ার আগে, ফ্রেশ হওয়ার আগে কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, নাহলে আবার বলবে দিদি কি কিনেছো কই আমাদেরকে দেখালে না। ওই জন্য ভাবলাম যে চলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি কিনেছি। দেখাই যেইটা সবার প্রথমে হাতে এলো, এই গরমে পরার জন্য আমার বাড়ির ছোট সোনাইয়ের জন্য একটা সুন্দর টেপ জামা কিনেছি, গরমে পরবে। আমার তো রেড কালারটা খুব ভালো লাগে, ওর জন্য যখনই যা কেনা হয় না বেশি রেড কালার কেনা হয়ে যায়। এই যে দেখো।
জানি না হঠাৎ করে সাইডে মাইক বেজে উঠলো, কী আর করবো, ওই জন্য ভয়েসটা অফ করে দিয়ে মানে এরকমভাবেই আমাকে বলতে হচ্ছে। এই যে দেখো রুমির জন্য নিয়েছিলাম এই একটা টেপ ফ্রক, একদম পিওর কটনের, গরমে ভালো পরবে। আর এছাড়া সামনে আমাদের বাড়িতে পুজো আছে, ওই পুজোর জন্য ভাবছিলাম যে দুটো তিনটে ছাপা শাড়ি নেবো, মানে মা পপি ওদের জন্য। আজকে সময়ই অ্যাডজাস্ট হলো না, যে ভাবছিলাম যে শাড়ি নেবো দুটো, আর হলো না। যাই হোক, এই যে এই সোনার বালাটা নিয়েছি, সোনার বালা প্রচুর একদম সোনা ভর্তি এর ভেতরে। তো শ্রীহরির এই বালাটা নিয়েছি, আর নিয়েছি এই জিন্সটা, স্টাইল বাজার থেকেই নিয়েছি। জিন্সটা ভীষণ মানে সুন্দর, একদম সফট কোয়ালিটির। আর তার সঙ্গে নিয়েছি এই টপটা। দেখা যাক কখন পরবো, কী ব্যাপার, পরলে তো তোমরা দেখতে পাবে। তো জিন্স টপ আমার সেরকমভাবে পরা হয় না, আর সত্যি বলতে জিন্সের উপরে গেঞ্জি টপ আমার ভালো লাগে না, তো এই জন্য এই টপটা নিলাম। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কাল আসবো নতুন ভিডিও।